2 মে Result বেরিয়েছে মাধ্যমিক, আর আমরা জানি, তাই না? এখানে প্রচুর স্টুডেন্টের মনোবাসনা পূর্ণ হয়েছে যে এত নম্বর পাবো, প্রচুর স্টুডেন্টের আবার হয়নি। এবারে নম্বর কম বেশি তো আলাদা ব্যাপার, সেটা ভবিষ্যৎ জীবনে খুব একটা এফেক্ট ফেলে যে তা নয়, কিন্তু মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে দেখা গেল কোনো স্টুডেন্ট সায়েন্স নিয়ে অলরেডি পড়ছে, সে কি সায়েন্স নিয়ে পড়াটা কন্টিনিউ করতে পারবে? কত পেলে সায়েন্স নিয়ে পড়া যাবে? সায়েন্স নিয়ে পড়ার ক্ষেত্রে নিয়মটা তোমার হচ্ছে, ম্যাথ নিয়ে তুমি যদি পড়ো, ম্যাথ যদি নিতে চাও আর কি, তোমার সাবজেক্টগুলোর মধ্যে তোমরা জানো একটা সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট থাকে, সেটা ম্যাথ থাকে, কারো কারো ফিজিক্স থাকতে পারে, কেমিস্ট্রি থাকতে পারে, বায়োলজি থাকতে পারে, যা ইচ্ছা থাকতে পারে। ম্যাথ যদি তুমি নিতে চাও তাহলে তোমাকে মাধ্যমিকে অবশ্যই 35% ম্যাথতে পেতে হবে। হ্যাঁ, ম্যাথ যদি তুমি নিতে চাও। তুমি যদি ফিজিক্স নিতে চাও তাহলে কিন্তু ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সে 35% মার্কস কিন্তু তোমার থাকতেই হবে। আচ্ছা, তুমি যদি কেমিস্ট্রি নিতে চাও তাহলে কিন্তু ফিজিক্যাল সায়েন্স, আবার ফিজিক্যাল সায়েন্স, এটাও ফিজিক্যাল সায়েন্স, এটাও ফিজিক্যাল সায়েন্স, 35% মার্কস কিন্তু তোমার থাকতেই হবে। তুমি যদি বায়োলজি নিতে চাও তাহলেও কিন্তু তোমার লাইফ সায়েন্স বা বায়োলজিতে মাধ্যমিকে 35% মার্কস কিন্তু থাকতেই হবে, ঠিক আছে? অনেক সময় এটা হতে পারে যে স্কুল লক্ষ্য করলো না বা কিছু একটা তোমাকে দিয়ে দিল সাবজেক্ট, সাপোজ তুমি ম্যাথে কথার কথা বলছি তুমি 33 পেয়েছো, তোমাকে দিয়ে দেওয়া হলো, কিন্তু পরে কিন্তু তুমি আটকে যাবে। হ্যাঁ, তখন কিন্তু তুমি প্রবলেমে পড়ে যাবে, বোর্ডের নিয়ম অনুসারে তুমি কিন্তু নিতে পারো না, তোমাকে কিন্তু দেওয়া হবে না, পরে কিন্তু তুমি প্রবলেমে পড়বে। তো তার জন্য 35%-এর যারা উপর পেয়েছো তারাই এই সাবজেক্টগুলো নিতে পারবে। এবার প্রবলেম যেটা কোশ্চেন সেটা হচ্ছে, সাপোজ ম্যাথে কেউ 33 পেয়েছে, তাহলে কি তারা বাকি তিনটা নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে, কেন পারবে না, অবশ্যই পারবে। আচ্ছা, কেউ যদি বায়োলজিতে মনে করো 30 পেয়েছে, কথার কথা বলছি, তাহলে কি সে পিওর সায়েন্স নিয়ে পড়তে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে, শুধু বায়োলজি নিয়ে পড়তে পারবে না। যে সাবজেক্টের প্রবলেম শুধু সেই সাবজেক্ট নিয়ে পড়া যাবে না, বাকি সমস্ত কিছু সাবজেক্ট নিয়ে পড়া যাবে। তাহলে কি ন্যূনতম মার্কস তোমাকে সায়েন্স নিয়ে পড়ার জন্য কত হতে হচ্ছে? ম্যাথে 35%, মানে 35, 100 দিই তো পরীক্ষা, ম্যাথে 35, ফিজিক্সে 35, মানে ফিজিক্যাল সায়েন্সে 35, আর কি জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্সেও 35। তাহলে তোমার সায়েন্স নিয়ে পড়ার ক্ষেত্রে কোনো অসুবিধা থাকলো না। এটা চান্স পাওয়ার ব্যাপার থাকে, সেটা যদি তুমি সুবিধা মতো স্কুলে না পাও তাহলে একটু দূরের স্কুলে পাবে, কিন্তু সায়েন্স তুমি পাবে। কিন্তু তার থেকে নিচে পেয়ে গেলে সায়েন্স যদি তোমাকে ভুল করে দিয়েও দেওয়া হয় তাহলে কিন্তু তুমি সেটা নেবে না, তুমি সেটা কন্টিনিউ করবে না, তার কারণ মাঝ রাস্তায় তোমাকে সেটাকে ছেড়ে দিতে হবে, এতদিনের পরিশ্রম সমস্ত কিছু বৃথা চলে যাবে।